আপনি যত রোজগার করেন না কেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যত রোজগার করেন না কেন, যদি না আপনি মন থেকে শান্তি পান, আসলে কোনোদিনও আপনি সুখী হতে পারবেন না। আমরা অনেকেই আছি বড্ড বেশি আশা করে ফেলি, আমরা অনেকেই আছি খুব বেশি উচ্চাকাঙ্ক্ষী। অল্পে সন্তুষ্ট হতে হবে প্রিয় বন্ধু। বিধাতার কৃপায় যতটুকুন পেয়েছেন, আপনার যতটুকুন আছে তাতেই খুশি রাখার চেষ্টা করুন নিজেকে। যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন, তত বেশি আপনি জীবনটাকে উপলব্ধি করতে পারবেন। এই যে আপনি ভাবছেন আপনার রোজগার খুবই কম, তাই সংসারে অভাব, ভুল ভাবছেন। আপনাকে যদি এক কোটি টাকা হাতে ধরিয়ে দেওয়া হয়, তাও দেখবেন আপনি শান্তি পাচ্ছেন না। কারণ আপনার মধ্যে উচ্চাকাঙ্ক্ষা এতটা প্রবলভাবে আপনার মধ্যে প্রবেশ করে আছে, আপনার মধ্যে ওই চাওয়া পাওয়ার ব্যাপারগুলো যে আমি আরও চাই, মানে যত আপনাকে দেওয়া হোক না কেন আপনি কোনো কিছুতেই তৃপ্ত নন। তাই কিন্তু আপনি আসলেই সুখী হতে পারছেন না। তাই এবার থেকে বদলে ফেলুন নিজেকে। আপনি যতটুকু উপার্জন করেছেন সেটাই আপনার কাছে অনেক, এটাই ভাবুন, তবেই দেখবেন আপনি জীবনটাকে না উপলব্ধি করতে পারছেন। নাম্বার টু, অন্য কারোর সাথে না নিজেদের তুলনা করতে যাবেন না, যেটা আমরা অনেকেই করে থাকি। অন্য কারোর বরের সাথে নিজের বরের তুলনা করবেন না, বা অন্য কারোর বউর সাথে নিজের বউয়ের তুলনা করতে যাবেন না। তাহলে কি হবে জানেন? আপনার পরিবারের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি আরও বাড়বে। আমরা আবার অনেকেই আছি মানে পরিবারের কথা বাইরের লোককে বলতে চাই। ভাই, বাইরের লোকেরা কি করবে বলুন তো? আপনাদের এইসব সমস্যার কথাগুলো শুনবে, দিয়ে তারা আরও দশজনের কাছে বলে বেড়াবে। এতে লাভ কি ভাই? সম্মান নষ্ট হওয়া। আর আমি বারবার বলি, সম্মান অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু সেই সম্মানটা নষ্ট করতে না ভাই দু সেকেন্ডও যায় না। তাই পরিবারের সমস্যা পরিবারের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। ভাই, তৃতীয় ব্যক্তিদের কেন টেনে আনছেন? ওরা টাইম পাস করার জন্য আপনার সাথে বন্ধুত্ব রাখতে আসে, ওরা টাইম পাস করার জন্য ভাই আপনার সাথে যোগাযোগ রাখতে রাখতে এসছে, বা আপনার সাথে কিছু কথা বল শুনতে এসছে। আপনি যে দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে সবার কাছে বলছেন, তারা দেখবেন সেই মুহূর্তে তাদের হয়তো অতীতের কোনো না কোনো দুঃখ কষ্টের কথা সেই মুহূর্তে তুলে ধরবে। এটা মানুষের স্বভাব। খুব কম মানুষ আছে যারা সত্যি ফিল করে, যাদের মধ্যে সত্যি সহানুভূতি আছে। একটু ঠান্ডা মাথায় ভাববেন আমি যে কথাগুলো বলছি। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো যতবার ব্যর্থ হবেন, যতবার আপনি ভাববেন যে পারছেন না, ততবার উঠে দাঁড়ান, আবার চেষ্টা করুন। এবং বারবার চেষ্টা করতে করতে একটা সময় দেখবেন আপনি ঠিক সফল হতে পেরেছেন। ভাই, সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি এরকম হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, সময় দিয়ে কাজ করতে হবে।
স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। শুধু শুয়ে শুয়ে চোখ বন্ধ করে স্বপ্ন দেখা নয়, স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে ভাই ঘুম চলে যাবে আনন্দে, টেনশনে নয় কিন্তু আনন্দে ঘুম চলে যাবে যে কখন আমি সফল হব, কখন আমি সফল হব। এর জন্য তো কঠোর পরিশ্রম করতে হবে। লক্ষ্য স্থির রেখে সামনের দিকে এগিয়ে যান, দেখবেন একটা সময় আপনি ঠিক সফলতা অর্জন করতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।